বন্ধুরা, IGI aviation service private লিমিটেডের তরফ থেকে বিভিন্ন রাজ্যের এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বেরিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে রেজিস্ট্রেশন শুরু হয়েছে বন্ধুরা মার্চের 6 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে অনলাইন ফর্ম সাবমিশনের মের 22 তারিখ পর্যন্ত। তো এক্ষেত্রে আপনারা যারা মিনিমাম 12 পাস রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 25,000 থেকে 35,000 টাকা পার মান্থ এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন এবং যারা 12 এক্সাম দিয়েছেন কিন্তু এখন আপনাদের রেজাল্ট আসেনি তারাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে both males and females may apply, freshers can also apply. এক্ষেত্রে মেল ফিমেল সকলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই বন্ধুরা, যদি আপনি সম্পূর্ণ ফ্রেশার হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। কোনো এভিয়েশন অথবা এয়ারলাইন সার্টিফিকেট আপনাদের প্রয়োজন হবে না, অথবা কোনো ডিপ্লোমা সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে না। শুধুমাত্র সিম্পল 12 পাস সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাথে রয়েছে 12 class result awaited candidates may also apply. আমি যেটা বললাম, যারা 12 এক্সাম দিয়েছেন এখন আপনাদের রেজাল্ট আসেনি তারাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং এই ভিডিওতে আমি সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লাই প্রসেসটা আপনাদেরকে লাইভ মোবাইল স্ক্রিনে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজে আপনাদের মোবাইল থেকে এই পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নিচ্ছি নোটিফিকেশন ইম্পর্টেন্ট ডিটেলসগুলো কী রয়েছে। তো বন্ধুরা, নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে IGI aviation service private লিমিটেডের তরফ থেকে। এটা একটা অফিসিয়াল নোটিফিকেশন এবং নোটিফিকেশনে যে বন্ধুরা পোস্ট রয়েছে সেটি হলো airport Ground Staff CSA। Eligibility এখানে রয়েছে 12 pass and above from recognised board. তো এক্ষেত্রে মিনিমাম 12 পাস হলে আপনারা এখানে আবেদন করার এলিজিবল রয়েছেন, কিন্তু এর উপর যদি আপনাদের কোয়ালিফিকেশন থেকে থাকে অবশ্যই এক্ষেত্রে আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন। এজ লিমিট এখানে রাখা আছে 18 to 30, 18 থেকে 30 বছরের মধ্যে আপনাদের বয়স হলে এক্ষেত্রে আপনারা এলিজিবল রয়েছেন পোস্টগুলিতে আবেদন করার জন্য। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 1074, অর্থাৎ 1074টি গ্রাউন্ড স্টাফের এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনারা 12 পাস হলে আবেদন করতে পারবেন মেল ফিমেল সকলে। এক্সপেক্টেড স্যালারিতে এখানে 25,000 to 35,000 per month এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন। অনলাইন বন্ধুরা ফর্ম সাবমিশন শুরু হয়ে গেছে মার্চের 6 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে মের 22 তারিখ পর্যন্ত। এরপর রিটেন এক্সামিনেশনের ডেটটা এখানে পরবর্তী সময়ে পাবলিশ করা হবে এবং রিটেন এক্সামিনেশনের ঠিক 15 দিন পরে কিন্তু আপনাদের রেজাল্টটা দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে রিটেন এক্সামিনেশন যে সিলেবাসটা রয়েছে এখানে টোটাল 4টি সাবজেক্ট থাকবে: general awareness, aviation knowledge, English knowledge এবং অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং। তো আপনাদের যে সিলেকশন প্রসিডিউরটা রয়েছে বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের প্রথমত রিটেন টেস্ট নেওয়া হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে এবং দুটোর কম্বাইন্ড রেজাল্টের ভিত্তিতে এখানে আপনাদের ফাইনাল সিলেকশন করা হবে। তো এখানে প্রত্যেকটি সাবজেক্ট থেকে 25 মার্কস করে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন এবং নাম্বার অফ কোশ্চেনও থাকবে 25 প্রত্যেকটি সাবজেক্ট থেকে এবং টোটাল নাম্বার অফ কোশ্চেন এখানে থাকছে 100টা এবং এর জন্য টোটাল মার্কও বন্ধুরা 100 নম্বর, অর্থাৎ 100 মার্কসের ক্ষেত্রে আপনাদের টোটাল এক্সামিনেশনটা হবে। টাইম ডিউরেশন আপনারা পেয়ে যাবেন 1.5 আওয়ার, অর্থাৎ 1.5 ঘন্টার ক্ষেত্রে আপনারা টাইম ডিউরেশন পেয়ে যাবেন।
এবং বন্ধুরা, এখানে যে ডিটেলস অফ সিলেবাস রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্ট থেকে কোন কোন টপিক আপনাদের পড়তে হবে, কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে, সেগুলো কিন্তু আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো এখানে যে টোটাল 100 অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের জন্য 1 মার্ক করে, এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। এবং যে এক্সামিনেশনটার লেভেল থাকবে সেটা বন্ধুরা থাকবে 12 স্ট্যান্ডার্ড লেভেল। এবং এক্সামিনেশনটি আপনারা দুটো ল্যাঙ্গুয়েজে দিতে পারবেন, ইংলিশ এবং Hindi language, and there will be no negative marking for wrong answer. তো বন্ধুরা, এখানে যে এক্সামিনেশন সেন্টার রয়েছে, অনেকগুলো এক্সামিনেশন সেন্টার রয়েছে। তো আপনারা যখন অনলাইন ফর্ম সাবমিট করবেন তখন আপনাদের কাছাকাছি এক্সামিনেশন সেন্টার আপনারা এখান থেকে চুজ করবেন। তো আমি আরেকটা কথা বলে রাখি, যারা ত্রিপুরা থেকে এখানে আবেদন করবেন, ত্রিপুরাতে কিন্তু কোনো এক্সামিনেশন সেন্টার নেই। আপনাদেরকে কাছাকাছি যেমন গুয়াহাটি গিয়ে আপনারা এখানে এক্সামটা দিতে পারবেন। এছাড়া অন্যান্য আরও অনেকগুলো এক্সামিনেশন সেন্টার এখান থেকে আপনারা চুজ করতে পারবেন। তারপর এখানে সিলেকশন প্রসিডিউরটা ডিটেলসে দেওয়া আছে। A candidate has to first appear for written test. তো এক্ষেত্রে আপনাদের প্রথমত রিটেন টেস্ট অ্যাপিয়ার করতে হবে। Candidates who qualify in the written test, যারা রিটেন টেস্টটা কোয়ালিফাই করবেন, will further appear for the personal round of interview. তারপর আপনাদেরকে এখানে পার্সোনাল ইন্টারভিউর জন্য বসতে হবে এবং এই পার্সোনাল ইন্টারভিউ এবং রিটেন টেস্টের কম্বাইন পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনাদেরকে এখানে ফাইনাল সিলেকশন করা হবে। তারপর বন্ধুরা আসছে এখানে how to apply. তো এক্ষেত্রে কীভাবে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, তো অ্যাপ্লাই করার জন্য এখানে যে আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.igiaviationdelhi.com, official website আপনাদের যেতে হবে। আমি এখন আপনাদেরকে লাইভ দেখাবো। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে যে রিকোয়ার্ড এখানে ফরম্যাট রয়েছে সবগুলি ফিল আপ করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড করে উইদিন 20 সেকেন্ড আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। এবং আরেকটি কথা, এক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের সময় অ্যাপ্লিকেশন ফি আপনাদের প্রয়োজন হবে, যেটা রয়েছে 350 টাকা ফর অল ক্যাটাগরি ক্যান্ডিডেটস। তারপর বন্ধুরা, এখানে কিছু জেনারেল কন্ডিশন রয়েছে, কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন অ্যাপ্লাই করার আগে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে আইজি এভিয়েশন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন। তো বন্ধুরা, আইজিআই এভিয়েশন সার্ভিসের তরফ থেকে আসা এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের এই পোস্টগুলিতে আবেদন করার জন্য অ্যাপ্লাই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি শো হবে। তো বন্ধুরা, আমি সরাসরি আপনাদেরকে মোবাইল থেকে আবেদন করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে ইজিলি পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এই পেজটি শো হবে। এখানে আপনারা চাইলে তাদের তরফ থেকে আসা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলি পড়তে পারেন, না হলে নিচে গিয়ে এখানে একটি চেকবক্স রয়েছে, চেকবক্সে ক্লিক করে আপনাদের এখানে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করে নিচ্ছি আমি। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে আরেকটি পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস রয়েছে, start date of online registration, last date of online registration, result date, examination date, সব কিছু এখানে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি শো হবে। এখানে আপনাদের প্রথমত পার্সোনাল ডিটেলস অ্যাড করতে হবে, যেখানে রয়েছে full name, father's name, date of birth, nationality, gender, category, marital status. তারপর রয়েছে ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, চুজ এক্সামিনেশন সেন্টার। তো এখানে ক্লিক করলে দেখতে পাবেন অনেকগুলি এক্সামিনেশন সেন্টার এক্ষেত্রে রয়েছে। তো আপনারা আপনাদের যে প্রেফারেবল এক্সামিনেশন সেন্টার রয়েছে এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তারপর 2 নম্বর রয়েছে এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো বন্ধুরা, কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে আপনাদের যে অ্যাড্রেস রয়েছে, প্রথমত পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর আপনাদের যে রেসিডেন্স অ্যাড্রেস রয়েছে সেগুলো আপনাদের এখানে ফিল আপ করতে হবে। সিটি, স্টেট, এখানে আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন ত্রিপুরা সিলেক্ট করে নেবেন।
Postal code, email address, contact number এগুলি ফিল আপ করে 3 নম্বর রয়েছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস। তো বন্ধুরা, এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলসে প্রথমত এক্ষেত্রে আপনাদের মাধ্যমিক পাস ডিটেলস বসাতে হবে, যেমন এখানে school institute name, board name, year of passing। তারপর আপনাদের 12 ইনফরমেশন বসাতে হবে, 12 পাসের institute name, school name, board name এবং ইয়ার অফ পাসিং। তারপর যদি আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকেন এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন ডিটেলস আপনারা এখানে বসাতে পারেন, সেটা কোনো ম্যান্ডেটরি না, যদি বসাতে চান আপনারা বসাতে পারেন। তারপর জেনারেল ইনফরমেশন এখানে Aadhaar card details, full name, Aadhaar card number এগুলি অপশনাল রয়েছে, আপনারা চাইলে বসাতে পারেন, না বসালে এখানে কোনো অসুবিধা নেই। তারপর বন্ধুরা এখানে মেনশন সোর্সে ক্লিক করে কীভাবে আপনারা সোর্সগুলি পেয়েছেন, আপনাদের job portal, print media, social media, CV bank, other অন্যান্য কীভাবে আপনারা ইনফরমেশন পেয়েছেন আপনারা এখানে মেনশন করবেন। মেনশন করার পর এখানে আপনাদের একটি ফটো আইডেন্টিটি আপলোড করতে হবে, আপনাদের পাসপোর্ট সাইজ একটি ফটোগ্রাফ এক্ষেত্রে আপলোড করতে হবে, যেটা অবশ্যই জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে হতে হবে এবং অবশ্যই লেস দেন 4 MB হতে হবে, তাহলে কিন্তু সেটা এখানে আপলোড হবে। ফটোগ্রাফ আপলোড করে এখানে আপনারা চাইলে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা প্রিভিউ করতে পারবেন। প্রিভিউ করে ডিরেক্টলি এক্ষেত্রে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে সাবমিটও করতে পারবেন। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করতে পারবেন। তো এখানে সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফি পে করতে হবে, যেটা সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 350 রুপিস। তো বন্ধুরা, যারা ইন্টারেস্টেড আছেন এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফে জব করার এবং যারা মিনিমাম 12 পাস রয়েছেন এবং যারা 12 এক্সাম দিয়েছেন এখনও রেজাল্ট আসেনি, আপনারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে নিন। মেয়ের 22 তারিখ পর্যন্ত এখানে সময়সীমা রয়েছে। আমি বলবো অপরচুনিটি আপনারা মিস করবেন না, অবশ্যই এখানে অ্যাপ্লাই করে নিন। এবং আরেকটি কথা বন্ধুরা, আমি যেরকমভাবে আপনাদেরকে step by step application submission প্রসিডিওরটা দেখিয়েছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা থাকার কথা না। এরপরও যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া আমাদের একটি টেলিগ্রাম গ্রুপও রয়েছে, যেটার লিঙ্কও আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওই গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি বলবো বন্ধুরা, এখানে আপনারা অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে এর যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা রয়েছে সেটা অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে আপনাদের কাছে রেখে দিন। এবং আরেকটি কথা, এইরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি যদি আপনারা পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিভিন্ন সরকারি এবং প্রাইভেট জবস আপডেটস আপনাদেরকে দিয়ে থাকি। তাহলে কী হবে বন্ধুরা, যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি বলবো অবশ্যই অ্যাপ্লাই করার আগে নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে ডিটেলসে পড়ে তারপর এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আমি আবারও বলবো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।